সংসারের কাজের মাঝে সংসার ও সন্তানের মঙ্গলের জন্য Mahamritunjoy mont কবে, কখন এবং কিভাবে জপ করি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো বুধবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো সকালবেলায় মেয়ের স্কুলের জন্য টিফিন বানাচ্ছিলাম। তো আজকে টিফিনে মেয়েকে রুটি বানিয়ে দিচ্ছি। তো কালকে রাতে রুটি হয়েছিল, তো তারই আটাটা মাখা ছিল আর কি। তো লেচিটা করে ফ্রিজের মধ্যে ভরা ছিল। তো সকালবেলায় আমি ছেলেকে মানে ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, ছেলেকে দুধটা খাইয়ে দিয়ে এসেছি। তো ছেলে এখন ওর বাপির কাছে আছে। আর মাকে বললাম যে রুটিগুলো বেলে দিতে, তো মা বেলে দিল। তো আমি এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো ওই ছটার মতো বানিয়ে নিচ্ছি। তো মেয়ে স্কুলে টিফিনে নিয়ে যাবে, আর ওর বাবা আর কাকা বাজার যাবে, খেয়ে যাবে। তো আজকে বুধবার ছিল হাটবার। তো হাটবারে না সচরাচর ওরা জলখাবারে কিছু খেতে সময় পায় না, তো সেই জন্য সকালের দিকে কিছু ভারী খাবার খেয়ে গেলে অনেকক্ষণই পেটটা ভরা থাকে। তো যাই হোক, এদিকে মেয়ে তো টিফিনে শুধু রুটি খাবে না, তো সেই জন্য কিছু বানানোর টাইম হবে না বলে না, তো অল্প তেল দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু চাউমিন মশলা আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে রুটিটা না হালকা করে ভেজে দিলাম। তো এটাই না শুধুই খেয়ে নেবে জানো তো, কিন্তু কিছু বানাতে গেলেও তো সকালে অনেকটা সময় লাগে। তো তারপর কি বলো তো, এত তাড়াতাড়ি তো হবে না, তো সেই জন্যই বানিয়ে দিলাম আর কি এটাই। তো উপরে হালকা করে একটু টমেটো সস দিয়ে দিলাম যাতে খেতে একটু ভালো হয়। তো দেখো মেয়ের টিফিনও আমি রেডি করে দিলাম। তো এদিকে মেয়েকে স্কুলের জন্য রেডি করে পাঠিয়ে দিলাম স্কুলে। তো এদিকে বিছানাটা এদিকটা সব বালিশগুলো কাঁথাগুলো গুছিয়ে নিয়েছি। তো বিছানার চাদরটা টান টান করে একটু গুছিয়ে আর ভালো করে ঝেড়ে দিচ্ছি। তো এদিকে তো সকালবেলায় কী বলো তো জানলাগুলো একদমই খুলি না, তো ওদিকটা একবার খুললাম, দেখলাম হালকা রোদ এসেছে, কিন্তু রোদ আসলেও কী বলো তো বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর এখন সকালের দিকে ভালো ঠান্ডা পড়ে গেছে, তো ছেলের এই ঠান্ডা হাওয়ায় না ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য রুমের মধ্যে যে দেখো জানলার পর্দাটা টেনে দিয়েছি, তো একটু আলোও ঢুকলো। আর তারপর কি বলো তো খাটটা একটু ভালো করে মুছে দিলাম। মুছে দেওয়ার পর এদিকে তাকগুলো সব বাগিয়ে নিচ্ছি। তো আজকে কি করেছি, ছেলে ঘুম থেকে ওঠার আগেই মানে মেয়ের টিফিন যে বানালাম তার আগেই আর কি, তো ওই যখন বাসি কাপড় চেঞ্জ করিনি বলতে পারো, তো তখন সব ঝাঁটপাটগুলো দিয়ে নিচ্ছি জানো তো। তো আজ তো রাস পূর্ণিমা, বাড়িতে ভোগ হবে, পুজো হবে সকাল করে, তো সেই জন্যই আর কি। তো আমি তো ছেলেকে ঘুম ঘুম পাড়িয়ে তারপর ঝাঁটপাটগুলো দিই, তো অনেকটা দেরি হয়ে যাবে, তখন তো না বাড়িতে পুজো করতে বামুন ঠাকুর চলে আসবে। তো সেই জন্যই একবারে সকালে ঘুম থেকে উঠে আগে ঝাঁটপাটটা দিয়ে নিয়েছি। খুব ভোর ভোরই উঠেছিলাম আজকে।
তো এদিকে ছেলে নিচের মেঝেতে খেলা করছে খেলনা নিয়ে, তো আমি ওকে দেখতে দেখতে আর এদিকে তাকগুলো বাগিয়ে নিচ্ছি। তো যে এদিকে তাকটার মধ্যে যেগুলো সব জিনিসগুলো আছে সব ভালো করে নামিয়ে আর মুছে মুছে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো কদিন মানে তিন কতক হয়ে গেলেই দেখি জিনিস উল্টো পাল্টা হয়ে গেছে এবং অগোছালো হয়ে গেছে। তারপর তো ধুলো আছেই, যেহেতু এটা এখনও কাঁচ লাগানো হয়নি, তো সেই জন্য না এই জিনিসগুলো তো সব ধুলো পড়ে যায়। তো ভালো করে মুছে আবার গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। গুছিয়ে রাখলে দেখি অনেকটা স্পেস স্পেসও মানে বেরোয় বেরিয়ে আসে আর কি। তো দেখতেও সুন্দর লাগে না, মানে নতুন নতুনভাবে সাজিয়ে রাখলে। তো উপরের তাকটা আজকে এখন বাগালাম না, তো উপরের তাকটা অন্য দিন বাগিয়ে নেব। আজকে এই তাকগুলি বাগিয়ে নিলাম, যেহেতু ওখানে ঠাকুর থাকে তো তো ঠাকুরগুলো না একটু অন্য কাপড় দিয়ে মুছি, এই কাপড়টা দিয়ে মুছবো না, তো সেটা চা স্নান টান করে একদিন বাগিয়ে নেব। তো এদিকে বইয়ের তাক তো নিয়মিত অগোছালো হয়েই আছে। তো তারপর বইয়ের তাক থেকে না সবকটা বই নামিয়ে নিয়ে ভালো করে নিচেটা মুছে দিলাম। আর ওপরের দিকগুলো না কেন জানি না মাকড়সায় ঝুল করে দেয়, তো প্রায় দিনই তাকে জিনিসগুলো না নামিয়ে বাগালেও কী করি বলো, কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে উপরের দিকগুলো মুছে দিই। তো যাই হোক, বইগুলো একটার উপর একটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো বড় থেকে ছোট সাজিয়ে সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে, কিন্তু এটা সাজানো থাকবে কতক্ষণ জানি না। তো মেয়ে তো এটা সেটা বই নেবে আর অগোছালো করে রেখে দেবে। তো যাই হোক, অনেক কিছু দরকারি কাগজপত্রও রাখি এর মধ্যে। তো এদিকে এদিকটা একটু পরিষ্কার করে নিলাম। এখানে না ছেলের খাবারের যে কৌটোগুলো এখন তুলে রাখতে হয়, কেননা ছেলে কি বলো তো আগেতে নিচেতে রেখে দিতাম, কিন্তু ছেলে এখন যে হামা দিতে শিখেছে সব ওলঢাল করে খাবারগুলো সব ফেলে দেবে, তো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই এখন ওপরে তাকতে রেখে দিই। তো এদিকে শোকেস আলমারিটাও একবারে বাগিয়ে নিচ্ছি। তো তারপর এদিকটা মুছে নিলাম কাঁচটা, তাহলে পরিষ্কার হয়ে যাবে। কাঁচের ভিতরের যে জিনিসগুলো সেগুলো আটা থাকে বলে সচরাচর ধুলো হয় না। তো এই কাঁচের ভিতরে জিনিসগুলো না অন্য একদিন নামিয়ে গুছিয়ে নেব। তো শুধু বাইরের দিকটা মুছে দিলাম। আর এদিকে আমার ড্রেসিং টেবিলের অবস্থা এত খারাপ হয়ে যাচ্ছে কি বলবো তোমাদের। তো ছেলে তো খেলতে খেলতেই প্রায় সময় এসে আর এখানটায় উঠে সব ওলঢাল করে নিচে ফেলে দিচ্ছে। তো এটা তো বাগিয়ে রাখা প্রায় অসম্ভব বলতে পারো। তো তবুও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পরিষ্কার করে মুছে মুছে দিলাম যাতে ধুলো না হয়ে যায় আর কি। তো এদিকে বড় মা পুজোর জোগাড় করে নিচ্ছিল। তো আজকে আমাদের ঠাকুরতলায় ভোগ হবে। আর এদিকে দেখো বামুন ঠাকুরও চলে এসেছিলো, তুলসী মন্দিরে ভোগ হচ্ছিলো। তো রাস পূর্ণিমার দিনে আমাদের বাড়িতে আর কি ভোগ দেয়া হয়, তো প্রত্যেক পূর্ণিমাতেই দেয়া হয় আর কি। তো রাস পূর্ণিমার দিন আজকে। তো কি বলো তো, বামুন ঠাকুর পুজো করে চলে গিয়েছিল। তো এদিকে তো মোটামুটি বাড়ির কাজ সারা হয়ে গিয়েছিল। তো এদিকে তোমরা তো বললাম প্রথমেই যে আজকে হাটবার, তো সেই জন্য দেখো অনেক আনাজপাতি নিয়ে এসেছিলো। তো ওই টমেটো, পটল, তারপরে ছিল শিম, ফুলকপি, বাঁধাকপি, লাউ শাক, লাউ, লাল শাক, করলা, ধনেপাতা, টমেটো, শসা, লেবু। তো এগুলো সব গুছিয়ে গুছিয়ে যেগুলো রান্না হবে সেগুলো না এই চাঙারিটার মধ্যে রেখে দিলাম। আর যেগুলো ফ্রিজে রাখবো তো সেগুলো আলাদা করে পলিথিনের মধ্যে ভরে আর ফ্রিজে পুরে দিয়ে আসবো। আর যেগুলো তো সপ্তাহে দুদিন তো হাটবার, ওই বুধবার আর রবিবার, তো সেই জন্য না বেশিরভাগ আনাজ ফ্রিজে রাখতে হয় না। তো আজকে কিছু রান্না হবে, কালকে কিছু রান্না হবে, তো সেগুলো না ফ্রিজে রাখি না, বাইরেই রাখি। তারপর এখন ঠান্ডা পড়ে গেছে, বাইরেও সবজি ভালো থাকবে। তো এদিকে শিম আর পটলটা একটা চিকচিকির মধ্যে করে নিলাম। আর ধনে পাতাটা কি বলো তো, ধনে পাতাটাও একটা চিকচিকির মধ্যে পুড়ে দিলাম। তারপর ভাবলাম যে টমেটো আর লেবুটাও একবারে নিয়ে চলে যাই, ফ্রিজের মধ্যে পুড়ে দেবো। তো দেখো নিয়ে চলে এসেছি। তো এগুলো রেখে দিলাম। আর কি বলো তো, এগুলো ফ্রিজের মধ্যে রাখলাম কেন, না হলে না নষ্ট হয়ে যাবে জানো তো, পটলগুলো একদম শুকিয়ে যাবে বা পেকে যাবে। তো যাই হোক, কালকে রান্না করলে না রাখলেও চলতো। তো এদিকে আমি লেবুগুলোও পুড়ে দিলাম। লেবুগুলো না ফ্রিজে রাখলে বেশ টাটকা থাকে। তো যাই হোক, সবজিটা বাগিয়ে এদিকে ঘরগুলো মুছে নিয়েছি। তো ছেলেকে কিন্তু এর মাঝেই খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ছেলে সকালের দিকে ঘুমোলে আমার কাজ করার অনেকটাই সুবিধা হয় জানো তো। তো এদিকে দেখো আমি রুমগুলো মুছে নিচ্ছি। আর কি বলো তো, আমার রুমটা আগেই ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কেননা ছেলে নিয়ে সব সময় কাজ করলে না সব সময় আর শেয়ার করা হয় না। বিশেষ করে আমার ছেলে যেই দেখতে পায় ফোনটা, ঠিক ও ফেলে দেবে। তো সেই জন্যই আর কি ওর সামনে মানে ওর থেকে আর কি ফোনটা দূরেই রাখি। তো তারপর বাচ্চাদের বেশি ফোনের কাছে না রাখাই ভালো আমার মনে হয়। তো ছেলেকে তো একদমই আমার ফোনটা হাতে দিই না। তো এদিকে দেখো প্রত্যেকটা রুম ভালোভাবে মুছে নিলাম। তো এদিকে টেবিলটা মুছতে মুছতে আগের দিদিভাইদের কিছু কমেন্ট পড়ে নিই। তো আগের ভিডিওয়ে শারমিনা সুলতান ব্লগ থেকে কমেন্ট করেছিল নাইস। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমার ভিডিওটা অত ভালোবেসে দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও মেনকা dailyvlogs থেকে ঝুমা অধিকারী, এরাও আমার আগের ভিডিওয়, এইসব দিদিভাইরাও আমার আগের ভিডিওয়ে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো যাই হোক, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিয়ে একদম মানে এই ডাইনিংটা মোছার আগে টেবিলটা মুছে নিলাম, আর এদিকে বেসিনটাও মুছে নিলাম। তো তা করতে করতে আমার মেয়ে স্কুল থেকে চলে এলো। তো মেয়ের স্কুল ছুটি হয় সাড়ে দশটার সময়। তো দেখো এই কাজের মধ্যেই আর কি মেয়ের স্কুলও হয়ে গেল। তো যাই হোক, আমি কাজ সেরে স্নান টান সেরে নিয়েছি। তো স্নান টান সেরে একদম ছাতে চলে এসেছি। তো ছাতে সকালে যে মেলা জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে দিলাম, আর স্নান করার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো মেলতে চলে এলাম। তো স্নান করা শুধু তো আমার জামা কাপড় নয়, ছেলের মেয়ের এদের মানে সবারই থাকে আর কি। তো যাই হোক, সেগুলো সব মেলে দিলাম। তো আজকে রোদটা বেশ ভালোই উঠেছিল, কালকে তো একদম ভালো রোদ ওঠেনি। তো যাই হোক, এগুলো সব মেলে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে চলে যাব। তো যাই হোক, তো তোমরা আমার যখন টাইটেলটা দেখেছো নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি তোমাদের আজকে না ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে কিছু বলতে চাই। তো আমি প্রত্যেক মাসে পূর্ণিমার দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করি। তো এটা আমি আমার সংসার এবং সন্তানের মঙ্গলের জন্য করে থাকি। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা কম বেশি সবাই জানো যে ওর মধ্যে একটা শক্তি আছে। তো যাই হোক, এর প্রত্যেক মাসে আমি করি। তো বলতে পারো আমি এটা মাস চার করছি। তো আজ তো রাস পূর্ণিমা, তো আজকেও আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করব। কিন্তু আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তো সেই জন্য কি বলো তো, ওই ছোটো বাচ্চা নিয়ে তো আর সব মানে এটা তো করতে অনেকক্ষণ সময় লাগে। তো সেই জন্য ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি রাতের দিকে করি। তো স্নান টান সেরে অবশ্যই কিন্তু এই যে শিবের অভিষেক মানে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে শিবকে স্নান করাবে দুধ এবং গঙ্গা জল দিয়ে, আর অবশ্যই ঘি তো থাকবেই। তো যার বাড়িতে যেটা থাকবে, কিছু না থাকলেও শুধু গঙ্গা জল দিয়ে শিব অভিষেক করলেও হবে। তো তারপর কি বলো তো, আমি গোপাল সোনাদেরও আজকে স্নান করিয়ে দিলাম, যেহেতু আজকে রাস পূর্ণিমা, তো সেই জন্য গোপাল সোনাদেরও স্নান করিয়ে আর সুন্দর করে সাজিয়ে দেব। তো যাই হোক, তো তোমরা এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যে যেমন পারবে মানে সময় মতো, তো অবশ্যই কিন্তু নিরামিষ খাবে। যেদিনকে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করবে সেদিনকে নিরামিষ খাবে সারাদিনই। আর এছাড়াও এই সম্পর্কে তোমরা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, তো কি কি করতে হয়। তো আমি যেটা করি সেটাই তোমাদের আমি বলবো। তো এই দিন কি বলো তো, ওই যে একটু নিয়ম নিষ্ঠা মেনে করলে ভালো হয়। তো প্রথমবার যখন আমি করেছিলাম, এটা এক সপ্তাহ করার সংকল্প নিয়েছিলাম এবং এক সপ্তাহই করেছিলাম। তো এই মন্ত্রটা আমি একশো আটবার জপ করি। তো বললাম না, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ওই সন্ধ্যা রাত্রেবেলায় আর কি জপটা করি। পূব দিকে মুখ করে আর ধূপ প্রদীপ জ্বেলে অবশ্যই সামনে শিবের মূর্তি বা শিবলিঙ্গ রেখে এই জপটা করি। তো তোমরা যারা এই মন্ত্র জানো না আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের জানাবো। তো আশা করছি তোমরাও এই মন্ত্র জপ করে অনেক উপকার পাবে। তো যাই হোক, আজকে ব্লগটা শেষ করলাম। রাধে রাধে।